হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। Ritticksusmita vlogs-এ সকলকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হচ্ছে 23শে জুলাই। 23শে জুলাই জানো তো কি আমার জন্মদিন। প্রথমেই বলবো সবাইকে অনেক অনেক thank you আমার স্পেশাল একটা দিন মনে রাখার জন্য, আমাকে উইশ করার জন্য। তা অনেক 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 thank you. আর তোমরা যে আমাকে এতটা ভালোবাসো, সত্যি কথা বলতে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার ফোনে এত SMS এসছে, কি বলবো, মানে তোমরা যে এত ভালোবাসো আমাকে, না দেখলে হয়তো বিশ্বাস করা যেত না। তো এভাবেই তোমরা আমাকে ভালোবেসো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর সবার প্রথমেই বলি, আমার বর কিন্তু প্রত্যেক বছরের মতো এবছরও আমাকে প্রথম উইশ করেছে, এতে আমি আরও বেশি খুশি হয়েছি। তো আজকে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা। তো এই দেখো চলে এসেছিলাম বাজারে মাংস নিতে। ছোটোখাটো করেই অনুষ্ঠানটা করা হবে। তো চলো, যেহেতু তোমাদের দাদা ভাই ওই বাড়িতে গেছে, এখনও আসেনি, হয়তো ও আসবে না, আমি বলতে পারছি না, কারণ আমাকে বলেছে যে আসবো না, তো জানি না আসবে কি না। তো এই যে কেক একটা নিয়ে নিয়েছিলাম, কেক টেক নেওয়া কমপ্লিট। আর এই দেখো আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব একটু একটু করে। আর এই দেখো এখান থেকে আরেকটা কেক নেওয়ার কথা হচ্ছিল, তো ওই কেকটা চেঞ্জ করে আমি আবার অন্য একটা কেক নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই দোকানের খাবার দাবারগুলো কিন্তু বেশ ভালো। আমি বিয়ের আগে এইখান থেকে অনেক কিছু নিতাম, বিয়ের পরেও নিই।
দেখো আমার জন্মদিন উপলক্ষে আমার বৌদি হচ্ছে দায়িত্ব নিয়েছে রান্না বান্নার। তো এই দেখো ভাজছে, গাজর ভাজছে। যেহেতু কি হবে মেনুতে কি কি আছে আর কি, আর
ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু।
তারপরে এই যে সব হচ্ছে, তো রান্না বান্না করে নিক, করুক ও, ওরও সামনে জন্মদিন আছে, আমি যতটা পারবো চেষ্টা করব করার জন্য। তো যাই হোক।
তো গাইজ দেখো, এটা হচ্ছে তোমাদের দাদা ভাই আমাকে বার্থডেতে গিফট করেছে এই থ্রি পিসটা। দাঁড়াও তোমাদেরকেও একটু দেখাচ্ছি। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর থ্রি পিসের, দেখো দারুণ লাগছে না? বলবে তোমরাও কমেন্ট করে কেমন হয়েছে।
আমার বর যে আমাকে এত বড় একটা সারপ্রাইজ দেবে আমি সত্যি কথা ভাবতেই পারিনি, পুরো আনএক্সপেক্টেড ছিলাম আমি। ও আমাকে বলেছিল যে আমার এত কাজের চাপ, আমি আসতেই পারবো না, মানে যেহেতু আমি আমার বাপের বাড়িতে রয়েছি, ও আমার শ্বশুর বাড়িতে গেছিলো। তো দেখি আমার প্রিয় কেক রেড ভেলভেট, সেই কেক নিয়ে, আর মাকেও বলে রেখেছিল যে পায়েস করে রাখবে। ও আগেই এসে বলছে আমি যেই তোমাকে থ্রি পিসটা দিয়েছি ওটা পরে চলে আসো, ওই সব কিছু অ্যারেঞ্জ করেছে।
এই পায়েস টায়েস গোছানো, টেবিল টেবিল সাজিয়ে দেওয়া। তো বলছে আগে এই কেকটা কাটবে, তারপরে রাতে আবার আরেকটা কেক কাটতে হবে, যেটা মা বাবা বৌদি দাদাভাই মিলে অ্যারেঞ্জ করেছে। তো আমি সত্যি কথা বলতে আমি সত্যি খুব খুশি হয়েছি যে এরকম একটা সারপ্রাইজ ও আমাকে প্রত্যেক বছর দেয়, এবছরও দিল। আর সত্যি কথা বলতে ওকে আমি সত্যি ভাগ্য করে পেয়েছি। ও আমার সব মনের কথা বুঝে যায়। আমার মনটা কিন্তু খারাপ ছিল যে ও আসবে না বলেছে, কিন্তু ও ঠিক চলে এসেছে। আর আমার যে প্রিয় রেড ভেলভেট কেক ও কিন্তু ভোলেনি, তো নিয়েই চলে এসেছে। তো দেখো বাবা একটু পায়েস খাইয়ে নিল, দিয়ে আমাকে পয়সাও দিয়ে দিচ্ছে। আবার হবে একটু পরে আরেকটা সেলিব্রেট হবে, সেটা এখনও গোছগাছ চলছে। সেটা আমার দাদা বৌদি মা বাবার তরফ থেকে। আর এটা আমাকে বর সারপ্রাইজ দিল, তো খুব খুশি হয়েছি। তো কেকটা কেটে নিলাম, তারপরে আরও একবার কেক কাটবো। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এইদিকে হয়ে গেছে রাইস, আর এইদিকে মাংস ম্যারিনেট করে রাখা রয়েছে, আর এইদিকে হচ্ছে মাংসের পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এইদিকে কিন্তু সব ভাজাভুজি প্রায় কমপ্লিট। তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর পায়েসও হয়ে গেছে, এই যে দেখো। আর এইদিকে তোমার স্যালাডও সাজানো হয়ে গেছে, এটা আমি এসে কাটলাম। তো যাই হোক, তাড়াতাড়ি করে সব কিছু করা হয়নি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর এই যে দেখো এখানে আরেকটা কেক, যেটা হচ্ছে দাদা স্পন্সর করেছে। তো আর এখানে কিন্তু আমার শাশুড়ি মাও আমার সিমইয়ের পায়েস খুব পছন্দ, উনি আসতে পারেনি বলে আমার বরের কাছে রান্না করে পাঠিয়ে দিয়েছে। আর ওনাকেও খুব মিস করছি আমার জন্মদিনে, কারণ আগের বছর ছিল, এই বছর যেহেতু আমি এখানে রয়েছি। মা বাবাকে বলেছিলাম আসার জন্য, মার শরীরটা খারাপ বলে আসতে পারেনি। তো এখানে রয়েছি, ওনাদের জন্যও খুব মন খারাপ লাগছে যে মা বাবা থাকলে আরও বেশি খুশি হতাম, মানে আমার শ্বশুর শাশুড়ি। তো যাই হোক, খুবই মানে খুব খুশি হয়েছি, মানে এমন সারপ্রাইজ দিচ্ছে, যেমন আমার বর আমাকে একটা সারপ্রাইজ দিল, তারপরে আমার দাদা ভাই। আর দুটো কেকই আমার খুব পছন্দের কেক, রেড ভেলভেট আমার খুব প্রিয় একটা কেক, আর এই বাটারস্কচও আমার খুব প্রিয় একটা কেক। তো যাই হোক, সব কিছু হয়ে গেছে রেডি সেডি। এবার হচ্ছে বাবা, ওই যে বললাম আরেকবার সেলিব্রেট হবে, এবার বাবা আমাকে আশীর্বাদ করছে, প্রদীপের তাপ টাপ দিচ্ছে, আর এই যে পায়েস খাইয়ে দিল। বাবা তো প্রথমে একবার গিফট দিয়েছে, সেই জন্য এবার আর কোনো গিফট দেবে না। তো খুবই ভালো লাগছে, নিজের স্পেশাল একটা দিনে সবাই যদি কাছে থাকে তো আলাদাই একটা অনুভূতি। তারপরে এই যে আমার বেস্ট ফ্রেন্ড আমার মা আমাকে আশীর্বাদ করছে। আমার মানে ভগবানের কাছে আমি বলি, যদি আমি কখনো আবারও একবার জন্ম নিই, যাতে আমার মায়ের গর্ভেই আমি জন্ম নিই, কারণ আমার মা শুধু মা না, আমার মা হচ্ছে আমার বন্ধু, আমার ভালোবাসা, আমার ভালো থাকা, আমার সব কিছু হচ্ছে আমার মা। আমার মা যদি আমার পাশে না থাকতো হয়তো আমি এত ভালো, এত সুন্দরভাবে মানুষ হতে পারতাম না। আর আমার মার জন্য সত্যি কথা বলতে আমার মার জন্য আমি কিছুই করতে পারি না, কিন্তু আমার সব পরিস্থিতিতে আমার মা আমার পাশে থাকে। এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। কেউ থাকুক বা না থাকুক, আমার মা আমার পাশেই থাকবে। তাই আমি ভগবানের কাছে সবসময় বলি যে আমার মার আর আমার ভালোবাসাটা যেন সারা জীবন এমনই থাকে, কারো নজর যেন না লাগে। আর এটা হচ্ছে আমার দাদাভাই, এটা হচ্ছে আমার ভগবানের পাওয়া সেরা উপহার, আমার দাদাভাই। ও হয়তো না থাকলে আমার জীবনটা এত সুন্দর হতো না। সব রকম পরিস্থিতিতে আমার পাশে ও থাকে। আর এই যে দেখো এখন ও আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে, মা খাইয়ে দিল, তারপরে হচ্ছে আমার দাদা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। একে একে সবাই পায়েস খাইয়ে দেবে। তো এই যে দেখো আমি দাদাকে প্রণাম করে নিলাম। এবার এসছে আমার বৌদি ভাই, বৌদি ভাই হচ্ছে পায়েস খাইয়ে দিচ্ছে। তারপরে বৌদি ভাই কিন্তু একটা সুন্দর গিফটও আমাকে দিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দারুণ লাগছে, সবাই রয়েছে। আগের বছর দাদা বৌদি মানে আমার শ্বশুরবাড়িতে যেতে পারেনি, ওদের একটা কাজ ছিল। আর এই বছর হচ্ছে সবাই রয়েছে, শুধু আমার শ্বশুর শাশুড়ি নেই, তো খুব খারাপ লাগছে। আর আমি কিন্তু বৌদিকে বলছিলাম আমার গিফট দাও, তো ও বলছিল হ্যাঁ তোমার জন্য একটা ছোট্ট গিফট আছে দিচ্ছি। হ্যাঁ গিফট তো গিফট, ছোট বড় কোনো ব্যাপার না, গিফট 1 টাকার জিনিস হলেও গিফট। আর আমার কিন্তু গিফট পেতে প্রচণ্ড ভালো লাগে। তো এক এক করে আমার চকলেটগুলো আমাকে আমার হাতে দিচ্ছিল, মানে আমার প্রিয় যেই চকলেটগুলো। তারপর আমি বৌদিকে প্রণাম করতে যাচ্ছিলাম, বৌদি বলছে না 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 প্রণাম করতে হবে না। তো আর প্রণাম করিনি, ওকে একটু জড়িয়ে ধরে হাগ করে নিলাম। এরপর লাস্ট মোমেন্টে আমার বর আমাকে আশীর্বাদ করছে। এই আশীর্বাদটাও কিন্তু আমার কাছে খুব শ্রেষ্ঠ একটা আশীর্বাদ, কারণ ও আমার সবসময় খারাপ ভালো সব রকম পরিস্থিতিতে আমার পাশে থাকে। আর ওকে আমি সত্যি ভাগ্য করেই পেয়েছি, ওর মতো ছেলেকে পাওয়া মানে ভাগ্যেরই ব্যাপার, মানে কি আর বলবো। তো ওর কাছ থেকেও আমি আশীর্বাদ নিয়ে নিচ্ছিলাম। ও তো বলছিল নমস্কার দিতেই হবে না, কিন্তু না, যেহেতু বয়সে বড় নমস্কার তো দিতেই হবে, আর বরের আশীর্বাদ তো নিতেই হবে। আর সবশেষে দেখো আমার মা আমার জন্য কত কিছু অ্যারেঞ্জ করেছে। শুধু আমার মা না, আমার বৌদি ভাইও ছিল। দেখো কত কিছু অ্যারেঞ্জ করেছে, যেগুলো আমার খুব প্রিয় সেগুলোই আমার মা অ্যারেঞ্জ করেছে। কিন্তু এখানে বিরিয়ানিটা নেই, কারণ কিছুদিন আগেই বিরিয়ানি খেয়েছি দাদা ভাইয়ের জন্মদিনে, সেজন্য আমিই বারণ করেছি যে মা বিরিয়ানি করবে না। ফ্রাইড রাইসও আমার খুব পছন্দের জিনিস। তো অনেক কিছুই ছিল, ফ্রাইড রাইস ছিল, 5 রকমের ভাজা ছিল, চিকেন কষা ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, 2 রকমের পায়েস ছিল, মিষ্টি ছিল, চকলেট ছিল, সব কিছুই ছিল। তারপরে আমি আর আমার বরমশাই মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।